ব্রেকিং নিউজ। ধামরাইয়ে হবু পুত্রবধূর নাচের ভিডিও ছড়ালে বিয়ে ভেঙে দিলেন পাত্রের বাবা। ধামরাই, ঢাকা। ধামরাইয়ে সামাজিক মাধ্যমে হবু পুত্রবধূর নাচের একটি ভিডিও ভাইরাল হওয়ার পর চরম সিদ্ধান্ত নিয়েছেন পাত্রের বাবা, বিয়ে ভেঙে দিয়েছেন তিনি। ভিডিওতে দেখা যায়, পাত্রীর শিক্ষা প্রতিষ্ঠানে আয়োজিত একটি অনুষ্ঠানে অশোভন অঙ্গভঙ্গিতে শত শত যুবকের সামনে নাচতে দেখা যায় তাকে। এই ঘটনা সামনে আসার পর পাত্রের বাবা সাফ জানিয়ে দেন, “আমাকে যদি ফাঁসিতে ঝুলানো হয় তবুও এমন যাত্রাপালার মেয়েকে আমি ঘরে পুত্রবধূ করে তুলব না। প্রয়োজন হলে আপনার সমস্ত খরচ আমি দিয়ে দেব গু। বিয়ের সিদ্ধান্ত বাতিল করার পর পাত্রীর বাবা ফোন করে পাত্রের বাবাকে মামলার হুমকি দেন বলে জানা গেছে। সমাজে শিক্ষণীয় বার্তা। এই ঘটনার মাধ্যমে সমাজে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে এসেছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলো কোথায় যাচ্ছে? বর্তমানে বহু শিক্ষা প্রতিষ্ঠানে ঠি ক্লাস পার্টি কি বা কালচারাল প্রোগ্রাম এর নামে ছাত্রছাত্রীদের দিয়ে অশ্লীল নাচগানের আয়োজন করা হয়, যেখানে শিক্ষক শিক্ষিকাও অংশ নেন। অভিভাবকদের প্রতি বার্তা: আপনার সন্তান কোথায় পড়ে, কার সঙ্গে মিশে, শিক্ষা প্রতিষ্ঠান কি শিক্ষা দিচ্ছে, এসব বিষয়ে সতর্ক হওয়া এখন সময়ের দাবি। মেয়েদের উদ্দেশ্যে সতর্কবার্তা। মনে রাখো, অনেক ছেলেই নাচগান, খোলামেলা চলাফেরা পছন্দ করে প্রেম করার জন্য, কিন্তু যখন বিয়ের কথা আসে তখনই তারা খোঁজে পর্দাশীল, দিনদার, নামাজি নারী, যে কিনা গার্জিয়ানের অনুমতি নিয়েই সম্পর্ক গড়ে তোলে। সতর্ক সমাজের প্রত্যাশা। পাত্রের বাবার এই সাহসী ও নৈতিক সিদ্ধান্তের জন্য আমিন টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তার এই পদক্ষেপে সমাজের বহু অভিভাবক, তরুণ তরুণী সচেতন হয়ে উঠবে, এই আশা আমাদের।